রোগী পরিষেবার ক্ষেত্রে নতুনভাবে পথ চলা শুরু করল প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা মঙ্গলবার সন্ধ্যায় ইংরেজ বাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন একটি বেসরকারি লজে এই সংগঠনের চৌত্রিশ জন সদস্য উপস্থিত হয়ে নতুনভাবে সাংগঠনিক কাজকর্ম শুরু করল বিগত দিনে মালদায় অন্য একটি সংগঠন ছিল সেটিকে বাদ দিয়েই প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন নামক সংগঠনটি গঠন করা হয় সংশ্লিষ্ট সংগঠনের সদস্যদের হাতে তুলে সমর্থন নিয়ে এই সংগঠনের সভাপতি হয়েছেন চেয়ারম্যান ড সমর দাস সহকারী চেয়ারম্যান হয়েছেন ড মনমোহন কাপুর সভাপতি হয়েছেন ড শশী গুপ্ত সহসভাপতি জয়দীপ ত্রিপাঠী সম্পাদক হয়েছেন জোনেস রহমান মোট ছাব্বিশ জনের কমিটি গঠন করা হয়েছে আমাদের কর্মসূচি হচ্ছে যে আমাদের আগে একটা অ্যাসোসিয়েশন ছিল প্রোগ্রেসিভ নার্সিং হসপিটাল হসপিটাল অ্যাসোসিয়েশন যেটা আমরা জানতে পারি যে একটা ট্রাস্টি ফর্মে ছিল যেদিন থেকে আমরা জানতে পেরেছিলাম যেটা ট্রাস্টি ফর্মে আছে আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসি এবং আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম আমাদের ওনাদের চেয়ারম্যানকে তিনি সে শোনেননি আমরা ওখান থেকে বেরিয়ে এসে প্রাইভেট নার্সিংহোম হসপিটাল ওনার অ্যাসোসিয়েশন যারা আমরা প্রাইভেট নার্সিংহোম আমাদের যেটা সঠিক পরিচয় সেটা আজকে আমরা মালদা ইউনিটের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম তাদের কমিটি গঠন হয়েছে যে এই কমিটিটা আমাদের কাজ করবে এবং আজকে ইংলিশ বাজার এবং যদুপুর সার্কেল বলা যায় মালদা জেলার তিরিশটা নার্সিংহোম ইংলিশ বাজারের অলমোস্ট সব নার্সিংহোম আমাদের এখানে যে প্রেজেন্ট হয়েছেন তার অ্যাটেন্ডেন্স আমরা এখানে দিয়েছি এবং ডক্টর মেডিকেল সেন্টার প্রযত্ন নার্সিংহোম স্কয়া নার্সিংহোম ম্যাঙ্গো সিটি টিআরএল গ্লো যতগুলো নার্সিংহোম আছে মাতৃমঙ্গল সব নার্সিংহোম থেকে এসছে এবং যোদুপুর সেকশন যেখানে যারা সবচেয়ে বেশি সার্ভিস দিয়ে থাকে গরিব লোকদের যারা ওখানে সার্ভিস দিয়ে থাকে সেই নার্সিংহোম তো প্রচুর জন গৌর নার্সিং নার্সিংহোম আছেন স্টার নার্সিংহোম আছে পিয়ারলেস সিফা রয়্যাল সিটি মাস্টার নার্সিংহোম কেয়ার অ্যান্ড কিওর অলমোস্ট সবাই আজকে এসছেন এবং আমাদের এই মিটিং দেড় দিনের নোটিশ দেড় দিনের নোটিশ আমি করেছি সবাইকে জানিয়েছি কার্ড ছাপিয়েছি প্রত্যেকের কাছে বলে এসেছি তারা আজকে এসছে এবং আমরা মনে হয় খুব সুষ্ঠুভাবে মিটিং করেছি একটা কমিটি গঠন করলাম যেখানে ম্যাক্সিমাম ডক্টর আছেন সিনিয়র ডক্টর আছেন আমাদের সাপোর্ট নিয়ে আমরা এই পথ বলছি যে একটা সময় তার তলায় ছিল হঠাৎ করে একটা বিভক্ত এখানে একটা বৈষম্য তৈরি হলো কেন একটা গ্রুপ হয়ে গেল আলাদা একটা সংগঠন আপনারা একটা নতুন বল কেন সংগঠন তৈরি হলো বিভক্ত হলো এই কারণের জন্য যে যে কোনো বড় সংগঠন সেটা কিন্তু সবসময় সোসাইটিতে হয় আদারওয়াইজ কোম্পানি অ্যাক্টে হয় ট্রাস্টিতে সেটা কখনো বড় সংগঠন চলতে পারে না এবং এটা আমি প্রথম ধরেছিলাম সেটা ধরার পর থেকে আমাদের মনোমালিন্য শুরু সেটাকে আমরা বসে আমরা অ্যাডজাস্ট করতে চেয়েছিলাম বলেছিলাম যে আপনারা সোসাইটিতে করুন যিনি ছিলেন চেয়ারম্যান সাহেব আমাদের যিনি ছিলেন সেক্রেটারি সাহেব যারা ছিলেন সেটা আমরা অনেকদিন থেকে বলে আসছি অনেক মিটিং করেছি কোর কমিটি আমি নিজে স্টেটে কোর কমিটিতে ছিলাম কোর কমিটিতে অনেকবার বলেছি কিন্তু সেই কথাটা ওনারা শোনেননি সেখান থেকে বেরিয়ে এসে আমরা মালদা নার্সিংহোম যারা তারা বলেছিলাম যে স্টেটকে নিয়ে আমাদের এখন ভাবলে চলবে না আমরা আগে জেলাতে আমরা সবাই একসাথে থাকি আগে জেলা সঠিক থাকলে তারপরে আমাদের ভাবনা চিন্তা করার সুবিধা হবে যে কোথায় কার সাথে আমরা স্টেটে গিয়ে যুক্ত হব কিন্তু জেলাতে কিছু নার্সিংহোম দু চারটে নার্সিংহোম বেশি না দু চারটে নার্সিংহোম তারা আলাদা করে তাদেরকে কি বোঝানো হয়েছে তার যায় না তারা আলাদা করে একটা মিটিং ওরা করেছেন অলরেডি কালকে ওরা গতকাল ওরা একটা এজিএম করেছেন গত পরশু দিন আমরা কোনোরকম কোনো এজিএম করিনি আমি এই প্রস্তাবটা সমস্ত নার্সিংহোমের কাছে রেখেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে ম্যাক্সিমাম নার্সিংহোম কিন্তু যারা শহর বেস্ট যারা গ্রাম থেকে সব শহরে আছে জেলার টোটাল নার্সিংহোমের সংখ্যা মোটামুটিভাবে যারা আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে যারা ছিল সেটা বিয়াল্লিশ তেতাল্লিশ জন ছিল মানে আগের অ্যাসোসিয়েশনে আজকে অলরেডি চৌত্রিশ জন কিন্তু আমরা এই অ্যাসোসিয়েশনে চলে এসেছি এরপরে কিছু নতুন নতুন নার্সিংহোম তৈরি হয়েছে বা কিছু নার্সিংহোয়ের লাইসেন্স এখনো পায়নি তারা ওই আরেকটা সংগঠনের সাথে যুক্ত হয়েছে সেখানে কিছু অসঙ্গতি আছে যাদের তাদের থেকে আপনারা হ্যাঁ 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 কিছু কোনো বোঝানোর চেষ্টা করেছি তারা আসেনি এখনো হয়তো আমাদের কাজকর্ম দেখে নিয়ে হয়তো তারা ভবিষ্যতে যুক্ত হতে পারে যদি তারা আর আমাদের একটাই অঙ্গীকার যে আমরা সঠিক পথে চলবো যেটা আমি বারবার করে বলে